দেখছি টিকা বলে এই মখন ড্রাইভার চাই।
ও টিকা খানটা ফুলাই রে। নেতা চল, নতুন বিয়া করছু, নাহলে এলা ভাড়া মারো।
ম্যানেজার, আমার পাকার বাড়িটা এই যে পূরণ করে লাগে তো, মানে এখন তো আমাক বালু লাগে মেলা, তা এখন আমাক 2 ট্রাক বালু আনিতে পারবেন?
হ্যাঁ পামু।
কত লাগে?
10,000।
হ্যাঁ, এতুলা হইলে হবে না, কমাও, আরো কমাও।
আমি 1 টাকা কম দিবার পামু।
1 টাকা কম হইলে তাহলে 10,000-এর 9,999। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, নাও, ঠিক আছে, তোমার গাড়ি পাঠিয়ে দাও, আমার এঠে আসি, ঠিক আছে?
ওই আমার একটা বাড়ির কাজ পাশি করবেন নাকি? 2 ট্রাক মাল নিয়ে দিবেন 10,000।
ওর 10,000।
উঠি মারছে। ও দাঁড়াও দাঁড়াও, 1 টাকা কম 10,000।
ম্যানেজার শালা তো 1 টাকা তাইলে মারি খাবি। ওই ম্যানেজার মুই যাবার না পাই।
কিরে টিকা ফুলে কেন যাবো না রে?
চাইরানি যদি কম হয় তাহলে মুই যাইম না।
কিরে ঘন্টা তুই যাবো না?
I am তো রেডি।
দেখছি টিকা বলে এই মখন ড্রাইভার চাই।
ও টিকা খানটা ফুলাই রে। নেতা চল, নতুন বিয়া করছু, নাহলে এলা ভাড়া মারো।
ওই টিকা ফুলা ডানে যে ওই মহাজনের বাড়িটা পাবেন। ও রিংনা বলো, রিংনা বলো, রিংনা বলো।
ও ম্যানেজার সাহেব, মোক টাকা দাও, মোর বাড়ির ছাওয়া কান্দেছে।
ও তোমার হাত মুখ ধুয়ে আইছো, টাকা মুই তোমাক দাওছো।
টিটিং টিটিং টাকা পাও।
মহাজন 2 ট্রাক মাল আনছি লিখি তো।
2 ট্রাক আনছেন?
হ্যাঁ।
ঠিক আছে। কি নাম ড্রাইভারের, কি নাম?
ড্রাইভারের নাম হলো,
ওই যে টিকা ফুলা আছে, টিকা ফুলা আর ঘন্টা।
হ্যাঁ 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 ঘন্টা।
জুসু হইলা পাকা ড্রাইভার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, যে বাবা উড়ি আনছে গাড়ি, এলাই একজনকে অ্যাক্সিডেন্ট করে
আচ্ছা ঠিক আছে, নাও দেখো, চল তো ম্যানেজার, দেখো কতুলা মাল হইল, চল।
কতগুলো মাল আনছি,
এতুলা মাল,
এই দাম জানেন সোনার চেয়ে বেশি।
ওহরে, সোনার দামের থেকে মাটির দাম বেশি, তাহলে আমাকে সোনার আনি দাও 1 টাকা।
মহাজন তোমার সঙ্গে তো এলা কথা হয় নাই, তোমার 2 ট্রাক মাল চাইছেন, আমার 2 ট্রাক মাল আনি দিছি।
তুমি এখন কন বলে আমার এলো এখানে হয় নাই?
তোমাক তো কইছি আমার বড় ট্রাক দিয়ে আনিবার, তোমা ফির ছোট ট্রাক দিয়ে আনছেন, খেলা ট্রাক দি, হামা তো এটা মানবো না।
না না, এটা তো হবার নয়, তুমি এখন আমাক টাকা দাও।
ম্যানেজার, টাকা দাও, আমার ছাওয়া তো কান্দেছে কত কত করি।
তোর খালি ছাওয়া ছাওয়া, এমনি একটি ম্যানেজার টাকা না দেয়।
মোর ছাওয়া এমনিতে দুধ খাওয়ার জন্য কান্দেছে, এমনিতে আর মা নাই।
চল চল, হামাক মহাজন টাকা না দেয়, চল তো আজকে খবর করি।
চল, চল, চল।